আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি চমৎকার একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করাতে। তো চলুন এই রোদ্রের মধ্যেই বের হয়ে যাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। বরাবর যেটা করে থাকি, খুব একটা সময় ওয়েস্ট করার চেষ্টা করি না আপনাদের। তো একটু আগেই জানাচ্ছিলাম বা দেখাচ্ছিলাম যে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কি কাজে যাচ্ছিলাম ঠিক এটার জন্যই। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি একটি মাইক্রোফোন নিয়ে বসে আছি এখানে আপনাদের সামনে, এবং ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটির নাম হচ্ছে বয়া, এবং এটা আপনারা সবাই জানেন যে ওয়েল রিনাউন্ড একটি প্রতিষ্ঠানের খুব ভালো একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আজকে আমি নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমার লাস্ট বেশ কিছু কয়েকটি ভিডিওতে আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছু নয়েজ থাকে এবং আমার ফোনটি খুব সাধারণ মানের হয়, নয়েজ ক্যান্সেলেশন সুবিধাটি নেই। তো যার ফলে আমি বাধ্য হয়েছি। আর এছাড়া অন্যান্য কারণও ছিল, যখন ড্রাইভ করি বা অন্য কোনো ট্যুর ব্লগ করি তখন দেখা যায় আপনার যেই বাতাসে যে শব্দগুলো থাকে বা ওয়েদার কন্ডিশন সব কিছু মিলে একটা নয়েজ তৈরি হয়, যেটা অবশ্যই আপনারা পছন্দ করেন এবং আমারও খুবই পেইনফুল মনে হয়। তো যাই হোক, মূল প্রসঙ্গে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। এটা কিন্তু তার ছাড়া কানেক্টিভিটি আছে। এটা আনবক্সিং করে দেখাবো। এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে BOYA by MW3। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা টাইপ সি পোর্টের একটি প্রোডাক্ট। এটা আইফোনে ব্যবহার করা যাবে ম্যাক্সিমাম, এবং অন্যান্য টাইপ সি প্রোডাক্টের বা যেটা বলা হয়ে থাকে টাইপ সির যে কানেক্টিভিটি আছে বা রিসিভার, সেখানে ইউজ করা যাবে। তো এই সম্পর্কে ডেসক্রিপশন আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারেন। তবে আমি একটা গ্লেন্স একটু জানিয়ে দিই। এটা মূলত চার্জিং টাইম, যেহেতু এখানে যেটা দেওয়া আছে যে 90 মিনিটসের মধ্যে চার্জিং টাইম কমপ্লিট হয়ে যায় এবং ট্রান্সফার ডিস্টেন্স 20 মিটার দেখা যায়, তবে 20 মিটারের বেশিও যায়, মূলত এর থেকে দূর থেকে এটা কাজ করে থাকে। আর এটা সিগন্যাল রেশিওগুলো 64 ডেসিবল, এবং এছাড়াও আদার যা যা আছে এগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং ওয়ার্কিং টাইম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আপনি বা আমরা বের হলাম একটা ব্লগ করার জন্য বা শ্যুট করার জন্য, ওয়ার্কিং টাইম যদি খুব বেশি না থাকে বা পর্যাপ্ত না থাকে তাহলে এটা আমাদের জন্য খুবই পেইনফুল হয়। এটা ওয়ার্কিং টাইম এখানে আমাদেরকে দেখাচ্ছে। তো যেটা বলছিলাম, দুঃখিত, একটা টেকনিক্যাল ইস্যুর জন্য পজ করতে হয়েছিল। এটা ওয়ার্কিং টাইম হচ্ছে 6 আওয়ার্স। আচ্ছা, সরাসরি আমরা এটা আনবক্সিংয়ে চলে যাই। তো দেখি এটার মধ্যে কী কী থাকে। আমিও মূলত এটা ফার্স্ট টাইম ইউজ করছি, এর আগে অনেক review শুনেছি এবং দেখেছি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটাতে কী কী থাকে মূলত। তো আমরা এটা ওপেন করলাম। ওপেন করার পর অ্যাজ ইউজুয়াল বক্সে আর কিছু নেই এটাতে। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা ওপেন করি।
এটা একটি চার্জিং পোর্ট দেখা যাচ্ছে, এই চার্জিং পোর্টটা একটু দেখি। আচ্ছা, এটা চার্জিং একটি কেবল দেওয়া হয়েছে, টাইপ সি, আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি একটি কেবল দেওয়া হয়েছে। আর এছাড়া কি আছে একটু দেখি। আর আচ্ছা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি, এবং ধরে প্রিমিয়াম মনে হচ্ছে, মোটামুটি ফিনিশিং বেশ ভালো, ওয়েল ফিনিশড এবং ফাবলিশড। এবং এছাড়া এখানে দেওয়া আছে একটি ক্লিপ, যেটা শার্টের বা ড্রেস কোডের মধ্যে আপনারা লক করতে পারবেন। আর এটা একটি স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, এটা আমরা একটু পরে দেখব। আচ্ছা, এখানে একটি অন অফ বাটন দেওয়া আছে দেখা যাচ্ছে। তো এটা আমি যেটা কিনেছি এটা হচ্ছে দুইটি চ্যানেল, টু চ্যানেলের একটি মাইক্রোফোন। এটা কি একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে সেই ট্রান্সমিটার। বলে রাখা উচিত যে এই যে ট্রান্সমিটার, আচ্ছা বয়ার ব্র্যান্ডিং করা আছে এখানে এবং খুব সুন্দরভাবে তারা র্যাপিং করে দিয়েছে, মোটামুটি হ্যাভি। এই ট্রান্সমিটারটির চার্জের প্রয়োজন হয় না, এটি যখন ডিভাইসে সেট করা হয়ে থাকে তখন এটি চার্জ হয়ে থাকে। আমি একটি ডিভাইসের মাধ্যমে একটু সেট করে দেখাই যে এটা কিভাবে আপনার সেট হয়ে থাকে মূলত।
আমি গাড়ি চালাই।
সো ট্রান্সমিটারটা মূলত কিভাবে সেট করতে হয় বা এটা আপনাদেরকে একটু ভিজুয়ালি দেখাই। এটা জাস্ট আপনার চার্জিং যে পোর্টটা থাকে এই পোর্টের মধ্যে ইন করলেই এটা এখান থেকে সেট আপ হয়ে যায়। জাস্ট সেট হয়ে গেল। দেন এরপর ওই ডিভাইস থেকে এটাকে ব্লুটুথটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পর এটা আপনার কানেক্টিভিটি হয়ে যাবে। এটা যে ওটিজি কানেকশন, যেটা ওটিজি কানেকশনটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো ঠিক আছে, আর আমরা আরেকটা যে কিছু পেয়েছি বা বক্সে আর কি আছে একটু দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে, আর্টিফিশিয়াল লেদার না অরিজিনাল লেদার সেটা জানি না, আর্টিফিশিয়ালি হবে হয়তো, তবে খুবই সুন্দর এবং হ্যান্ডি সাইজের, মানে খুব সুন্দরভাবে এটার মধ্যে প্যাক করা যাবে। এই বয়ার ট্রেডমার্ক বা ব্র্যান্ডিং করে দেওয়া আছে এখানে। আর এছাড়া আর কি আছে বক্সটার মধ্যে? এছাড়া একটা দেখা যাচ্ছে ইউজার গাইড হবে হয়তো এটা।
বাবার সাথে
হ্যাঁ, একটা আমরা
তারপরে
ইউজার গাইড দেখতে পাচ্ছি।
করতে খান এসেছি।
এখানে অপশনগুলো দেওয়া আছে যে কোনটার কি কাজগুলো। কারো যদি বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে এটা দেখেও ট্রাই করতে পারেন অনেকে। তো আমি কিছুক্ষণের মধ্যে এটা একটু টেস্ট করে দেখাবো। এখন যেভাবে কথা বলছি এটা মূলত হচ্ছে ম্যানুয়ালি আমার ফোনের যেই ফোনটা আছে বা মাইক্রোফোনটা আছে সেটা দিয়েই কথা বলা হচ্ছে। তো আমি ওইটা কানেক্ট করে আপনাদেরকে ওইটার ভয়েস। তো এখন আপনারা যেই মাইক্রোফোনে বা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে বয় মাইক্রোফোনটা আমি সেট করেছি। আমি একটু দেখাই।
দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরাতে গ্রিন সিগন্যালটা অন হয়ে আছে, মানে হচ্ছে এটা অলরেডি আপনার কানেক্টেড। এটা গ্রিন সিগন্যাল হয়ে থাকলে এটা কানেক্টেড হয়ে থাকে। তো এখন আপনারা হয়তো একটু পার্থক্যটা বুঝতে পারবেন যতটা পসিবল। তো এটা কানেক্ট করতে গিয়ে একটু প্রবলেম ফেস করেছি আমরা, সেটা হচ্ছে এর জন্য আলাদা একটা ক্যামেরা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হয়েছে। অ্যাপসটির নাম হচ্ছে ওপেন ক্যামেরা। তো ওটা নামানোর পরে দেন ডাউনলোড করার পর সেটা ইনস্টল করতে হয়েছে ওপেন সোর্স ক্যামেরা থেকে, এটাকে অ্যালাউ করতে হয়েছে। মোবাইলের সেটিংস অপশন থেকে আপনার যে ওটিজি কানেকশন যেটা থাকে সেটাকে এনাবল করে দিতে হয়েছে আর কি। তো এটা এনাবল করে দেওয়ার ফলে তারপরে এটা কানেক্ট হয়েছে। তো আরেকটা যেই প্রোডাক্ট আমরা দেখাতে পারিনি বা ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন কানেক্টর। এটা মূলত আপনার চার্জিং এর ক্ষেত্রে অনেক সময় ডিভাইসে যদি চার্জ না থাকে তাহলে সেক্ষেত্রে এটা যে কোনো পাওয়ার কেবল বা পাওয়ার ব্যাংকের সাথে যুক্ত করে এটা ব্যবহার করা যাবে, চার্জ করা যাবে আর কি। তো আমরা দুটি মাইক্রোফোনই মূলত ট্রাই করেছি এবং দুটোতেই আল্লাহর রহমতে দেখেছি কানেক্টেড হয়েছে। তো দেখতে দেখতে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এজন্য খুবই দুঃখিত। তবে এই প্রোডাক্টটা আমি যেখান থেকে নিয়েছি আমি তাদের যোগাযোগের একটি নাম্বার আপনাদের কাছে শেয়ার করছি। আমি এই ডিভাইসটি মূলত আজকে সংগ্রহ করেছি আমাদের এক ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান থেকে। সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার মেসার্স সুজন কালেকশন, এটি মহাখালীতে মূলত, এবং তার ফোন নাম্বার হচ্ছে 01916812679। আমি আবারও জানাচ্ছি 019168126 এবং 79। এই নাম্বারটিতে যোগাযোগ করলে তাদের কালেকশনের প্রোডাক্টটা আছে কিনা এবং ইত্যাদি বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। তো আমি একটি ট্রাইপড স্ট্যান্ডও নিয়েছি খুবই রিজনেবল প্রাইসে এবং মার্কেট থেকে বেশ রিজনেবলই বলা যায় আর কি, এবং এই প্রোডাক্টটাও। তো আপনারা চাইলে এক্ষেত্রে তার সাথে যোগাযোগ করে আর বিস্তারিত জানতে পারেন। তো আমরা আর কথা বাড়াচ্ছি না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই জানাবেন যে এই মাইক্রোফোনটা কেমন হয়েছে। এর একটি review আমারও পার্সোনালি দরকার যে, এবং আর যারা যারা ইউজার আছেন এটার, তারাও একটু মতামত জানাবেন যে এটার ক্ষেত্রে আর কি করা যায়, আরও সাউন্ড কোয়ালিটি কীভাবে বেটার করা যায়, এ সম্পর্কে আপনাদের সুপরামর্শ আশা করছি। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়ে। আসসালামু আলাইকুম।